চা প্রেমীদের জন্য এবার সুখবর। চা পানের প্রথাগত ঐতিহ্য ভেঙে একেবারে নতুনত্বের ছোঁয়া নিয়ে এসেছে আলিপুরদুয়ারের মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষ। ব্রু your own blend পদ্ধতিতে অশ্বগন্ধা, আদা, লবঙ্গ, গোলাপ, স্ট্রবেরি, এলাচ, আম, আনারস সহ বিভিন্ন প্রাকৃতিক ব্লেন্ডেড চায়ের সম্ভার মিলছে বক্সার জঙ্গলের পাশে মাঝের ডাবরি এক্সক্লুসিভ টি লাউঞ্জে। চায়ের সঙ্গে সঙ্গে মোট 42 ধরনের পছন্দ মতো ফ্লেভার পাচ্ছেন। সম্পূর্ণ প্রাকৃতিক হওয়ায় এই ব্লেন্ডগুলো আপনি যে কোনো পরিবেশে সংরক্ষণ করতে পারবেন। চায়ের স্বাদকে এক অন্য মাত্রায় নিয়ে যাওয়ার প্রয়াস চালাচ্ছে মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষ। এর আগেও বাজারে moonlight tea, blue tea, jasmine tea এবং ম্যাঙ্গো টি নিয়ে এসে হইচই ফেলে দিয়েছিল তারা। এই সমস্ত চায়ের চাহিদা ভারতবর্ষ ছাড়িয়ে বিদেশে ছড়িয়েছে। এবার চা প্রেমীদের জন্য এক নতুন স্বাদের চা পানের সুযোগ করে দিল মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষ। বাগানের ম্যানেজার চিন্ময় ধরের দাবি, চায়ের ইতিহাসে এই ধরনের উদ্যোগ মাঝের ডাবরি প্রথম শুরু করলো। 42 ধরনের ব্লেন্ড চাকে আরও সমৃদ্ধ করবে। নতুন স্বাদ উপভোগ করতে পারবেন চা প্রেমীরা। আসুন জেনে নেই বিস্তারিত।
দাদা, বলছিলাম এই চায়ের যে নতুন এই মিশ্রণ যে বিওবি, সেটা কি এবং সেটা কিভাবে চা প্রেমীরা উপলব্ধি করতে পারবে একটু যদি বুঝিয়ে বলেন।
বিওবির ফুল ফর্ম হচ্ছে ব্রু your own blend, মানে আপনি আপনার চা আপনার মতো করেই ব্লেন্ড করবেন। এটা বাজারে আমরা প্রথম আনলাম, ভারতবর্ষে প্রথম আমরাই, যে মানুষ যে যেরকমভাবে চা খেতে চায় তাকে সেরকমভাবে তাকে অপশান দেওয়ার জন্যই আমরা এটা বাজারে এনেছি। আশা তিনটা আমাদের মেইন চা আছে, সিটিসি, দার্জিলিং অ্যান্ড orthodox and green tea. এটার মধ্যে আপনি তিন রকম ফ্লেভার আপনি মিক্স করতে পারবেন। সেটা ফ্লাওয়ার আছে, হার্বস আছে, স্পাইসেস আছে এবং ফ্রুটস আছে। চার রকমের আপনার ফ্লেভার এখানে আছে এবং সমস্ত ইনগ্রিডিয়েন্ট যেগুলো আছে সব অরিজিনাল আছে, কোনো ফ্লেভার অ্যাডেড নয়। এখানে অরিজিনাল ইনগ্রিডিয়েন্ট আমরা স্টেরিলাইজ করে এটাকে তৈরি করা হয়েছে, সেটাই এখানে মিক্স করে গেস্টরা যারা চা প্রেমী তারা তাদের পছন্দ মতো চা এখান থেকে নিয়ে তারা বাড়িতে নিয়েও খেতে পারবে। এখানেও তারা যদি মনে করে যে ওটা এইভাবে টেস্ট করবে সেটাও করতে পারে। দুই রকম অপশানই আমরা দিয়েছি।
মানে কিভাবে কি ব্লেন্ড করছেন আমরা, কোন
এটা ধরুন আপনার 25 গ্রাম আমি গ্রিন টি নিলাম, তো 25 গ্রাম গ্রিন টির মধ্যে আমি স্ট্রবেরি পছন্দ করি এবং স্ট্রবেরির সাথে আমি অ্যাপেল আর স্ট্রবেরি ফ্লেভারটা নেব। তো এইটা স্ট্রবেরি, আপনি স্ট্রবেরি 5 গ্রাম নিলেন। আবার অ্যাপেল চাইলেন, অ্যাপেল আমার কাছে আছে, এই অ্যাপেলটা আপনি ওখানে দিলেন, দিয়ে মিক্স করে আপনি নিয়ে গেলেন। আপনি চা বয়েল করে যেভাবে চা নর্মাল চা বানায় সেভাবেই চা বানিয়ে খেতে পারবেন। তাতে কি অ্যাপেল এবং স্ট্রবেরি ফ্লেভারটা পেলেন। আপনার যদি মনে হয় যে আপনি টারমারিক টি খাবেন, তো সেই জন্য আমাদের কাছে হলুদ আছে, একদম পিওর অর্গানিক হলুদ, এই টারমারিক টি। আপনার যদি মনে হয় আপনি আদ্রক চা খাবেন, আমাদের কাছে জিঞ্জার আছে, পিওর জিঞ্জার। এই জিঞ্জার দিয়ে আপনি সিটিসির সাথে মিক্স করে খেতে পারেন, গ্রিন টির সাথে খেতে পারেন, একদম আপনার পছন্দ। আমি আপনার পছন্দে কোনো রকমভাবেই আমরা হাত লাগাবো না, আপনি যেরকম বলবেন সেইভাবে আমরা তৈরি করে দেবো। সেটা আপনি বাড়িতে নিয়েও খেতে পারেন, এখানেও খেতে পারেন।
এই নতুন ধরনের যে মিশ্রণ চায়ের, মানে চায়ের মধ্যে ভ্যারাইটি নিয়ে আসা, এই উদ্ভাবনী ভাবনাটা মানে কি কারণে আসলো বা কেন এটাকে নিয়ে এলেন?
মানে অ্যাকচুয়ালি আমরা দেখেছি যে চা খেতে গিয়ে অনেক লোক কী করে, বলে যে এটার মধ্যে এই ফ্লেভারটা একটু কম আছে, একটু বেশি হলে ভালো হতো। এবং চাকে মানুষের চায়ের দিকে আকর্ষণ বাড়ানোর জন্য এই দুটো কারণই একসাথে, যে চায়ের প্রতি আকর্ষণ বাড়ানো, যে নিজের পছন্দ অনুযায়ী ব্লেন্ড তৈরি করে আমি নিজেই নিয়ে যাব, নিজেই খাবো, এই দুটো কারণকে মাথা থেকে এসেই আমরা এটাকে ট্রায়াল বেসিসে লঞ্চ করলাম। যদি আমরা বাজারে ভালো সাড়া পাই, আগামী দিনে আমাদের সমস্ত আউটলেট এটা পাওয়া যাবে।
মানে আগামী দিনে চা নিয়ে আরো কি কি ভাবছে ডাবরি বা আপনারা কি ভাবছেন?
আরও অনেক কিছু ভাবনা আছে, একটু সারপ্রাইজ থাকবে। খুব তাড়াতাড়ি আমরা নতুন কোনো ভাবনা আপনাদের কাছে দিতে পারবো, সেটা আশা করছি খুব তাড়াতাড়ি। এবং আমরা এই রিসার্চ আমাদের চলতে থাকবে। আগামী দিনে ভারতবর্ষের সমস্ত চা প্রেমীদের কাছে আমরা ভালো চা তুলে দেওয়াই আমাদের উদ্দেশ্য।
যে মিক্সারের কথাটা বললেন, এটার কিরকম কি রেট থাকছে যদি দর্শকদের?
খুব বেশি নয়, 150 টাকা, 250 টাকা, 350 টাকা এটা দাম থাকবে, ফিক্সড প্রাইস করা আছে, 150, 250, 350। তো এটাই থাকবে। আপাতত মানুষ খেয়ে দেখুক, মানুষের ভালো লাগবে। আমরা এটা বিশ্বাস করি যে এটা আমাদের বাজারে খুব ভালো সাড়া পড়বে। কারণটা কি, ব্লেন্ডটা নিজেই দেখে নিতে পারছে, অরিজিনাল জিনিস এখানে আছে, নিজেরা মিলিয়ে নিয়ে চলে যাবে।
কতগুলো মিক্সচার আছে?
এখানে 40 রকমের মিক্সার আছে।
40 মিক্সচার আছে। আপনার নাম পরিচয়?
চিন্ময় ধর, ম্যানেজার, মাঝেরডাবরি টি এস্টেট।
এখানে ব্ল্যাক টি হয়ে যাচ্ছে, গ্রিন সিটিসি হয়ে যাচ্ছে, গ্রিন টি হয়ে যাচ্ছে। এটা আমরা দিব 25 গ্রামস। যেভাবে আপনার যদি আপনি গ্রিন টি নেবেন, গ্রিন টি 25 গ্রাম যাবে। তার মধ্যে আপনি এখানে মশলার ফ্লেভার আছে অনেক, যেভাবে ক্লোভ, কার্ডামম, জিঞ্জার, এগুলো মিন্ট, টারমেরিক, এগুলো হয়ে যাচ্ছে। পরে আপনার ফ্রুট আইটেম চলে আসবে। আর এইদিকে আপনার ফ্লাওয়ার, রোজ, জ্যাসমিন এগুলো চলে আসবে। তো এইগুলা আপনাকে কি হবে কি, এটা 25 গ্রাম, ওগুলো 5 গ্রামস করে অ্যাড করে একটা ব্ল্যান্ড তৈরি করতে হবে। তো নিয়ে নিলাম স্ট্রবেরি ফ্লেভার একটু অ্যাড করে নিলাম।
আচ্ছা, মানে গ্রিন টির সঙ্গে স্ট্রবেরিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আপনার পছন্দের মতন আপনি ইয়ে খাবেন, যেভাবে ফ্রুটের আইটেম একটা দিয়ে দিলাম ওই স্ট্রবেরি, আর একটা মশলা অ্যাড করে দিলাম, যেভাবে আপনার টারমেরিক অ্যাড করে দিলাম।
হলুদ।
হ্যাঁ, হলুদ।
হুম।
আর একটা যাবে, আমি রোজের ফ্লেভার অ্যাড করে দিলাম, রোজ পেটালস। এটা আমি এভাবে মিক্স করে ভালো মতন একটা ব্লেন্ড তৈরি হয়ে গেল। এটা মানে যেহেতু আপনার পছন্দের মতনই এটা তৈরি হবে।